আজ আমেরিকায় ভার্জিনিয়ার প্রতিটা জায়গা জুড়ে শুধু স্নো আর স্নো। চারিদিকে মনে হচ্ছে সাদা বরফে ঢাকা। মানুষের জীবনযাপনের খুবই করুণ অবস্থা। এই দিনেও সবাইকে চাকরিতে যেতে হচ্ছে। শুধুমাত্র সরকারি স্কুল কলেজগুলো বন্ধ আছে এবং অফিস প্রতিষ্ঠানগুলো বন্ধ আছে, বাকি সব কিছুই কিন্তু চলতেছে। গভর্নমেন্ট শুধু রোডগুলো পরিষ্কার করে দিয়েছে, আর যাদের ঘর বাড়ি আছে তারা নিজেরা নিজেদের ঘর বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই তীব্র ঠান্ডার মধ্যেও সবাই তাদের কাজগুলো সুন্দরভাবে করে যাচ্ছে। বাইরে মাইনাস থ্রি ডিগ্রি টেম্পারেচার এখন। আমি চাকরিতে যাওয়ার পথে এই ভিডিওটি করেছিলাম। আমি একটি হসপিটালে জব করি, যেখানে আজকে ইমার্জেন্সিতে আমাকে যেতে হচ্ছে। আমাদের হসপিটালের সব এমপ্লয়ীদেরকে বাইরে হোটেলে থাকার জন্য সুব্যবস্থা করে দিয়েছে, যেন তাদেরকে বাসায় যেতে না হয়। মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন এই দুর্যোগটা আমরা কাটিয়ে উঠতে পারি।
Okay, I sent a message to the on-call doctor.
সবাই ভালো থাকবেন।